হয় রসুলের তালিম থেকে আজকে দূরে হওয়ার কারণে আমাদের এই দুরবস্থা। নাইলে গরম কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না, মৌসুম কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার, প্রাকৃতি কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না। আজকে প্রাকৃতি আমাদের বিরুদ্ধে। মনে হয় না রোদ ঝরায় না যে আগুন ঝরাইতেছে, ঠিক না? কি বলেন? হ্যাঁ, এত কান্না, এত কাটি, এত দোয়া, এত শোয়া, সবকিছু হইতেছে, কিন্তু কোন হয় মেঘ আসে আর উড়া চলে যায়, ঠিক না? হ্যাঁ, মেঘ মনে হয় আমাদেরকে টাটা দিয়া দিয়ে যাইতেছে। প্রতিদিনই তো মেঘ দেখা যায় আকাশে, না? মেঘ দেখলেই কি পাবেন? কিন্তু মেঘ টাটা দিয়া চলে যায়। না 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 না, তুমি দেখলে কি হবে, আমি বর্ষিত হব না, আমি গেলাম। এরকম আমাদের থেকে চলে যেতেছে। কারণ এটাই তো যেটা বুঝাইতেছিলাম, ঠিক আত্মার রোগের সেন্টার হলো আমার কলব। কি? আর আত্মার রোগের উৎপত্তি হয় দুই কারণে, মাত্র কারণ দুইটাই। এটাই হলো মেইন মূল মন্ত্র, মূল উসুল, মূল নীতি। এই দুই কারণে আত্মার রোগ হয়। যেরকম খাওয়ার থেকে সমস্ত রোগ সৃষ্টি হয় আর উৎপত্তি স্থল পেট, এরকম আত্মার রোগের, আধ্যাত্মিক রোগের সমস্ত উৎপত্তি স্থল হলো কল্প। আর ওটা দুই কারণে হয়। এটাই শেষ কথা বলতেছি আমি, ভালো মতে মনে রাখেন, দুই কারণে, দুই কারণে হয়। একটা হলো হুব্বুদ দুনিয়া, আর একটা হলো তাউলুল আমাল। দুনিয়ার ভালোবাসা আর লম্বা লম্বা আশা, লম্বা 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 আশা আর দুনিয়ার ভালোবাসা। এই জন্য সাহাবাদের ভিতর থেকে মাঝে মাঝে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রসুল আল্লাহ, আমরা এত আগে বাড়লাম কি করে?
এত আগে বাড়লাম কি কইরা? ওনারা আগে বাড়ছে না, ওনারা সাহাবি, ঠিক না? জান্নাতের ওয়াদা ওনাদের জন্য হয়ে গেছে। কুল্লুন ওয়াদ আল্লাহুল হোসনা, প্রত্যেকের সাথে আল্লাহর জান্নাতের ওয়াদা। সাহাবি প্রত্যেকের সাথে আল্লাহর জান্নাতের কি, প্রত্যেকের ব্যাপারে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলছেন। প্রত্যেককে আল্লাহ কোরআনের মাধ্যমে 1500 মেডেল দিছেন। কোরআনে 1500 জায়গায় সাহাবাদের আলোচনা আছে, এক জায়গায় না, দুই জায়গায় না। আল্লাহ রসুল বলছেন দুই কারণে এরা আগে বেড়ে গেছে। এরা দুই কারণে, বিল ইয়াকিন ওয়া বিজুহুদ, বিল ইয়াকিন ওয়া বিজুহুদ, দুই কারণে ওনারা আগে বেড়ে গেছেন। একটা হলো ইয়াকিন, ওনাদের বিশ্বাস এত বেশি ছিল, ওনাদের শুনতে দেরি হইতো কিন্তু দিলের ভিতরে বিশ্বাস গাঁথতে দেরি হইতো না। একদিক দিয়ে শুনতেন, আরেক দিক দিয়ে দিলের ভিতরে বিশ্বাস কি করত, গাইথা যেত। কি একটা প্রমাণ দিলে বুঝবেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনার কলিগ আইসা বলতেছে, উনার সাথেরই একই ক্লাসের একই ওস্তাদ, একই মাদ্রাসা, ঠিক না? আরেক সাহাবী এসে বলতেছে ঘর জ্বলা গেছে। কি ঘর জ্বলা গেছে? তো উনি হাসে আর কয় আমারটা জ্বলে নাই। আরেকজনে এসে বলতেছে ঘর জ্বলা গেছে, পুরা বস্তি জ্বলা গেছে, তোমারটাও জ্বলা গেছে। তো দ্বিতীয় জন কইতেছে আমারটা জ্বলে নাই। তৃতীয় জন এসে বলতেছে বেটা জ্বলা গেছে, গেলি এইখান থেকে আমারটা জ্বলে নাই। কি? তো তিনজন ধরছে, ওই তুই এত দৃঢ়তার সাথে কোত্থেকে বলস? এক ওস্তাদেই তো আমরা, এক মাদ্রাসায় তো একই ক্লাসে পড়ি, সব তো একই সাথে, এত দৃঢ়তার সাথে কোত্থেকে বলতেছো যে জ্বলে নাই? বেটা সকালে দোয়া পড়া বাড়িছি, আল্লাহ রসুল বলছে এই দোয়া যে পড়া বাহির হবে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ বিপদ ওর ওইখানে আসতে পারে না, না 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 না। আগুনে জ্বলা যাওয়া তো এটা হঠাৎ বিপদ। আমি দোয়া পড়া ঘরের থেকে বেরিয়েছি, বাগান থেকে। তো যখন সব ধোয়া শুয়া সব শেষ হয়ে গেছে, তো সবাই দেখতেছে বস্তির মধ্যখানে আবু দারদার বাড়ি মুস্কি মুস্কি হাসতেছে।
একটা খরচ হলেন। এটা হলো ওনাদের ইয়াকিন এতটুকু ছিল, শুনতেন একদিকে গাঁততেন, আর আমগো জিন্দিগি চলে যায় তারপরও। এই জন্য একটা কথা মনে উঠলো, যদিও সময় হাতে নাই, দোয়া করেন আজকে সময়ের ভিতরে আল্লাহ বরকত দিয়া দেন। একটু জোরে বলেন, মনের থেকে বলেন। আমি বড় পেরেশানিতে আছি যে সময় নিয়ে কি করব।